Hey everyone, good morning সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি আর সুস্থ আছি। তো সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার। তো আজকে হচ্ছে 1 জানুয়ারি 2025। ভেবেছিলাম আজকে আর ভ্লগ শ্যুট করব না, তারপর এখন বাজছে 9:30। তো এখন আমি ভিডিওটা শুরু করছি। জানি না সারাদিন কী কী শ্যুট করব, কী কী না শ্যুট করব। তো মনে হলো এখন একটা ভিডিও শেয়ার করি, বছরের প্রথম দিন কি করলাম, তো সেজন্যই এখন থেকে ভিডিওটা স্টার্ট করছি। তো তোমরা ভিডিওটা দেখো, কেউ স্কিপ করো না। I hope আজকের এই ভ্লগটা দেখতে তোমাদের অনেক অনেক ভালো লাগবে। আর হ্যাঁ, অবশ্যই তোমাদের নতুন বছর খুব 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 ভালো কাটুক। 2024-এ যে জিনিসগুলো তোমাদের লাইফ থেকে হারিয়ে গেছে বা যে জিনিসগুলো তোমরা চাইছো সেগুলো যেন এই বছরে তোমরা সেগুলো ফুলফিল করতে পারো, এটাই চাইবো। আর নতুন বছর তোমাদের খুব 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 ভালো কাটুক, প্রত্যেকটা দিন খুব ভালো কাটুক, এটাই চাইবো। তো আমার নতুন বছর বলে স্পেশাল কিছু নেই। আজকে যেহেতু ইউনিভার্সিটি নেই, তো আজকে তো ছুটি, সেজন্য যাব না। কালকে থেকে আবার যেমন সেরকমই রেগুলার যেতে হবে। আর এমন কোনো স্পেশাল কিছুই নেই। আমার আগের বারও নিউ ইয়ার খুব একটা ভালো কাটেনি, এবারও সেম। তো আগের বার আমরা গেছিলাম নিউ ইয়ারে মায়াপুর, সেই ব্লগটা কাদের কাদের মনে আছে জানি না। তো আজকে আমার সকালবেলা হঠাৎ করে মনে পড়লো যে আগের বারও নিউ ইয়ার আমার ভালো কাটেনি। তো যাই হোক, জানি না সারা বছর কেমন কাটবে, তবে চেষ্টা করব এই বছরে নিজের জন্য অনেক কিছু করার। 2025 নিয়ে আমার অনেক অনেক প্ল্যানিং আছে। আমার নিজের জন্য অনেক কিছু করার আছে, কারণ আমি অনেকের জন্য অনেক কিছু করেছি, আলটিমেটলি কিচ্ছু পাইনি। তো এবার হচ্ছে আমি নিজের জন্য অনেক কিছু ভেবেছি, এই বছরটা আমি নিজেকে নিয়ে ভেবেছি। জানি না কতটুকু কী করতে পারবো না পারবো। তো চলো ভিডিওটি শুরু করা যাক। ফ্রেশ হয়ে গেছি, ব্রেকফাস্ট হয়ে গেছে, পিকনিক তো আমাদের আগেই হয়ে গেছে, তো নতুন করে পিকনিক হবে না আজকের দিনে। চলো এবার কী কী করি সেটাই শেয়ার করব।
তোমরা তোমাদের নতুন বছর কিভাবে সেলিব্রেট করলে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করবে। আমার আহামরি এমন কিছুই না, বাদবাকি দিনগুলো যেমন কাটে বছরের প্রথম দিনটাও তেমন কাটলো। শুধু এই বছর বলে না, প্রত্যেক বছরই আমার নর্মালভাবেই কাটে। আর তোমাদেরকে তো আমি বললামই বছরের প্রথম দিনটা কেমন কাটলো এটা নিয়ে আমার কোনো ইন্টারেস্ট নেই, কিন্তু এই বছরটাকে নিয়ে আমার অনেক পরিকল্পনা আছে। জানি না কোনটা আমার হবে, সাকসেস, কারণ আমি যেটা নিয়ে বেশি আশা করি তার মধ্যে কোনোটাই হয় না। সেজন্য এখন থেকে তোমাদেরকে আমি কিছু বলবো না, যখন সেই স্বপ্নগুলো পূরণ হবে এক এক করে তখন সবটাই তোমাদেরকে বলবো। সত্যি কথা বলতে যখন তোমার নিজের স্বপ্ন পূরণের দায়িত্ব তোমার নিজের, তখন তোমার উপর কিন্তু অনেকটা দায়িত্ব থাকে সেই স্বপ্নগুলো পূরণ করতে। মানে একটা প্রেশার থাকে, চিন্তা থাকে যে আদৌ ওটা আমি করতে পারবো কি, এটা সবথেকে বড় চিন্তা এখন আমার মাথায় ঘুরছে। কারণ আমার একটা বিরাট বড় স্বপ্ন রয়েছে। অনেকে হয়তো গেস করতে পারছো, যারা গেস করতে পারছো কমেন্ট করো। তো জানি না কতদূর কী করতে পারবো, ভগবান কতটুকু সাথ দেবে। তো চেষ্টা করেছি বা প্রচুর চেষ্টা করছি যে এই বছরে আমি যাতে সেটা করতে পারি, সেটা বছরের শেষে হোক যখনই হোক, এই সালটাকে নিয়ে আমার অনেক পরিকল্পনা, অনেক। তো যাই হোক, এখন কিছু বলবো না, পরে অবশ্যই বলবো। তো এদিকে দেখো নতুন বছরের প্রথম দিন, সেই জন্যই মা বললো পিকনিক তো করছি না আমরা, তাহলে তোর জন্য একটু চিকেন নিই। আমি বললাম নিতে হবে না, কিন্তু মা জোর করে নিল, বাড়ির সামনে বিক্রি করতে এসেছিলো তো ওখান থেকেই নিয়েছে ওই 500 গ্রাম মতন, আমার জন্য এনাফ, যেটা আমার একদিনেও আমি শেষ করতে পারি না। হ্যাঁ অবশ্য যদি চিকেন কষা দেওয়া হয় সেক্ষেত্রে আমি অনেকটাই খেতে পারি। যাই হোক, তো এদিকে দেখো আমি মাংসটাকে ধুয়ে বেছে এখন রেখে দিচ্ছি। আর মায়ের রান্নাগুলো হয়ে গেলে, মানে মা কিছু সবজি করবে নিজের জন্য, তো সেগুলো হয়ে গেলে তারপরে আমি ভেবেছি চিকেনটা আজকে আমি রান্না করব। বছরের প্রথম দিন কিছু একটা কাজ করি বা নিজের কাজটা নিজেই করি, তাহলে আমারও ভালো লাগবে। তো এদিকে দেখো মশলাটা করে রাখছি এখনই, কারণ কখন কারেন্ট টারেন্ট চলে যাবে বুঝতে পারবো না, তখন আবার সেই শিলে মশলা বাটতে হবে। সত্যি মানুষের জীবনে সুখ আসলে এটাই হয়। তো যাই হোক, এদিকে দেখো আমি মশলাটা করে রাখছি, পরে যখন রান্না করব তখন করব। আচ্ছা এবার একটা কথা বলি, তোমরা আমাকে অনেকে কমেন্ট করছো, কমেন্ট না, কমেন্ট বললে ভুল বলা হবে, তোমরা অনেকে আমার উপর খুব রেগে গেছো যে আমি ডেলি ভিডিও দিচ্ছি না। আর তোমাদের উপরেও কিন্তু আমি তার থেকেও বেশি রেগে গেছি, তার কারণ সারাদিনে একটা ভিডিও শ্যুট করতে অনেক সময় লাগে, তার থেকেও বেশি সেই ভিডিওটাকে প্রপার ওয়েতে এডিট করতে আরও বেশি সময় লাগে। একটা 10-12 মিনিটের ভ্লগ দেখতে যতটা ইজি লাগে, সেটাকে এডিট করে প্রেজেন্টেবল করে তুলতে আরও বেশি সময় লাগে। তো সেই সমস্ত খাটাখাটনির পরে একটা 2.5 লাখের পেজে যদি ঠিকঠাক ভিউ না আসে, কার ইচ্ছা হবে বলো তো যে ভিডিও শ্যুট করতে? হ্যাঁ জানি কিছু মানুষ রয়েছে, কিছু বলাটা ভুল, বেশ অনেক মানুষই রয়েছে ডেলি আমার ভিডিও দেখো, কিন্তু তবুও একটা এত বড় পেজে যদি মিনিমাম ভিউটা না আসে কার ভালো লাগবে বলো? সেই দুঃখে আমি কিন্তু ডেলি ভিডিও দিই না। নয়তো আমার ফেসবুকে কিন্তু আমি প্রায়ই শর্টস ছাড়ি, আমি অ্যাক্টিভ রয়েছি, তোমরা আমার ফেসবুক পেজটা ফলো করবে তাহলেই বুঝতে পারবে। তো যাই হোক, চেষ্টা করব ভিডিও দেওয়া যতটুকু পারবো। তো মায়ের রান্না বান্না তো হয়ে গেছে, এবার আমি বসে পড়েছি চিকেন রান্না করতে। মা আমাকে বলছিল ওভেনে করার জন্য, কিন্তু আমি বললাম থাক, উনানে তো তুমি যখন করেছো আমি এখানেই করে নিই, সেই জন্য আমিও বসে পড়লাম উনানে মাংসটাকে রান্না করার জন্য। আর মায়ের বাদবাকি রান্না হয়ে গেছে। আমি মাকে বলেছিলাম যে আজকে আর আমার জন্য আলাদা করে চিকেন করতে হবে না, কারণ মা তো চিকেন খায় না। তো আমি বলেছিলাম যে পনির করো, দুজনেরই হয়ে যাবে। কিন্তু মা বললো থাক, তোর জন্য আজকে চিকেন নিই, পরে একদিন পনির করব।
তো আমার আবার চিকেনের থেকেও না পনিরটা খেতে এখন খুব বেশি ভালো লাগে। তোমাদের কার কার পনির ভালো লাগে কমেন্ট করবে। আগে যদি আমার খুব একটা ভালো লাগতো না, বাট এখন আমার খুব ভালো লাগে। তো যাই হোক, এদিকে দেখো হচ্ছে আমি মাংসটাকে ভালো করে রান্না করে নিচ্ছি। আজকে না আমার মাংস রান্না খুব একটা ভালো হয়নি, মানে আমি সুন্দর করেছি কিন্তু আমার ভালো লাগেনি। কষা পর্যন্ত ভালো লেগেছে, তারপর যখন একটু জল অ্যাড করেছি তারপর থেকে আর ভালো লাগেনি। আমি নিজের রান্না নিজেই খাইনি, আজকে প্রথমবার এমন হলো। তো তারপরে আবার সন্ধ্যাবেলায় মা আমাকে ভালো করে এই চিকেনটাকে আরও কষিয়ে দিয়েছিল, কারণ আমার কষা চিকেন খেতে বেশি ভালো লাগে। একটু যদি ঝোল হয়ে যায় না আমার আর ভালো লাগে না, কিন্তু ভাত খেতে গেলে তো একটু ঝোলের প্রয়োজন রয়েছে। তো যাই হোক, এদিকে আমি মাংসটাকে ভালো করে রান্না করে নিচ্ছি। আর মায়ের রান্নাবান্না তো হয়ে গেছে, আমার রান্নাটা হলে তারপর দুজন মিলে একসঙ্গে খেতে বসে পড়বো। তো এই যে দেখো চিকেনটাকে এখন ভালো করে কষিয়ে নিচ্ছি। আর কষা খেয়েছিলাম তখন বেশ ভালো লাগলো, কিন্তু তারপরে যে একটু জল অ্যাড করলাম তারপরে আর ভালো লাগেনি। তো যাই হোক, এদিকে আমি মাংসটা রান্না করি, তার ফাঁকে কয়েকটা কথা তোমাদের সঙ্গে শেয়ার করি। আমার না আমার লাইফ নিয়ে বিরাট একটা পরিকল্পনা রয়েছে, মানে আমি অনেক বড় একটা ডিসিশান নিতে চলেছি খুব তাড়াতাড়ি। জানি না আমি ডিসিশানটা ঠিক নেব না ভুল নেব, বাট মানে আমি নিতে চলেছি, সেটা তোমাদেরকে জানিয়ে রাখলাম। কি সেটা পরে অবশ্যই বলবো। মানে এটা সত্যি খুব প্রয়োজন ছিল, তো সেজন্যই আমি এই ডিসিশানটা নেব ভেবেছি, অবশ্যই বলবো পরে। তবে তো যাই হোক, এদিকে হচ্ছে আমি চিকেনটাকে কষিয়ে নিচ্ছি। আর একটা কথা জানো তো, আমাদের বাড়িতে এখনও কাজ চলছে। আমি ভেবেছিলাম কালারের কাজ শেষ হয়ে গেছে, তারপরে তো খেয়াল হলো যে বাইরের যে গেটটা লাগিয়েছিলাম সেটা তো এখনও কালার করা হয়নি। তো ওটার জন্য মিস্ত্রি এসেছে, ওটার কালার হচ্ছে দুদিন মতন লাগবে। তো বাইরের গেটটা এখন খুব সুন্দর লাগছে, তোমাদের সঙ্গে অবশ্যই কিন্তু আমি পরে শেয়ার করব। আর সমস্ত কিছু যদি কালার হয়ে যায় না, একটা কালারফুল জিনিসটা সত্যি মানুষের দৃষ্টি আকর্ষণ করে। দেখো এখন বাড়িঘরগুলো কালার হয়ে যাওয়ার পরে কত সুন্দর লাগছে দেখতে, আর বাইরের গেটটাও কিন্তু খুব সুন্দর লাগছে। তোমাদেরকে আমি পরে দেখাবো, ভিডিও কেউ স্কিপ করো না, তাহলে বুঝতে পারবে। আর পুরো বাড়ি আমি কালার করতে পারিনি, কারণ কালার করতে গিয়ে অনেক টাকা খরচ হয়ে গেছে। তো আবার করব দুটো মাস পর, বাইরেরটা কালার করলে মোটামুটি সব কালার কমপ্লিট। তো এই যে শাড়িটা দেখে চিনতে পারছো, আমার যে ব্ল্যাক কালারের শাড়িটা আছে পুরো সেম শাড়ি, জাস্ট কালারটা আলাদা। তো এটাও আমি আমার জন্যই নিয়েছিলাম, কিন্তু আমি পরিনি, একদম নতুনই রয়েছে। তো আমার যেহেতু ব্ল্যাকটা রয়েছে সেই জন্য আমি এই দিদিটাকে বললাম তুই কি এটা নিবি, তাহলে তুই এটা নিয়ে নে। তো এই শাড়িটা ওই নিয়ে নিল, আমি আমার জন্য নিয়েছিলাম শুধুমাত্র এই কালারটার জন্য, এত মিষ্টি কালার। আর এমনিতে তো তোমরা ব্ল্যাকটা দেখেছো এতটা গর্জিয়াস লাগে, আর এটাও কিন্তু খুব সুন্দর লাগছে। আর কালারটা আমার মারাত্মক লেগেছে, কারণ এই কালারের শাড়ি আমার নেই, সেজন্যই নিতে চেয়েছিলাম। ছিল আমার কাছে বেশ কয়েকদিন, বাট আমি পরিনি। তো শাড়িটা ও নিয়ে নিল। যাই হোক, তো ওকে আমি শাড়িটা ভাঁজ করে দিলাম। আর এই শাড়িটা কিন্তু খুব সুন্দর, সত্যি আমার ভীষণ পছন্দ ছিল। যাই হোক, তো এদিকে দেখো স্নান টান করে নিলাম। আর এই যে দেখো আমার মায়ের রুমটা কেমন লাগছে বলো, কি সুন্দর লাগছে তাই না? আগে কেমন ছিল আর এখন কত সুন্দর লাগছে। আর ওই যে উপরে সানসেটটা দেখতে পাচ্ছ, ওটাতে ভেবেছি বক্স সিস্টেম করে দেবো। আর এই যে দেওয়াল আলমারিটা রয়েছে এটাতে কাঁচ লাগিয়ে দেবো। ওইটার বক্স সিস্টেম করলে কি হবে বলো তো, ধুলো পড়বে না, যে বাসনপত্র অনেক থালা বাসন থাকে উপরে আমাদের, তো ওখানে সেফলি একদম জিনিসগুলো রাখা থাকবে, ইঁদুর টিঁদুর থাকবে না, ধুলো পড়বে না, ঝুল হবে না।
তো জিনিসগুলো বেশ ভালো থাকবে। সেজন্যই ভেবেছি সামনের মাস কিংবা তার পরের মাসে ওখানে ওই বক্স সিস্টেম যে কি বলে ওগুলোকে, তো ওই বক্স সিস্টেমগুলো করে দেবো, যাতে জিনিসগুলো ঠিকঠাক থাকে সেজন্যই। তো যাই হোক, এদিকে দেখো স্নান টান সেরে উঠলাম। এবার একটুখানি ক্রিম মেখে নিচ্ছি, যেটা আমার একদমই মাখতে ভালো লাগে না, কারণ এই শীতের ক্রিম মাখলে আমার মুখে পিম্পল বেরিয়ে যায়।
তো দেখো আমার স্নান টান কমপ্লিট হয়ে গেছে, আর এখন ওই 3টে বাজেনি। আজকে একটু তাড়াতাড়ি স্নান করে নিয়েছি, তার কারণ এই যে শীতের দিনে শ্যাম্পু করা মানে বুঝতেই পারছো। তো যাই হোক, এখন একটা কাজ আছে, কাজ বলতে একটা প্রমোশন শ্যুট আছে, তো ওটাই করবো। চুলটা একটু শুকিয়ে যাক, রেডি হব তারপরে। তো চলো তোমরা ভিডিওটা দেখো।
আজকে আমার মা বানিয়েছে একটা দুর্দান্ত রেসিপি, তো ভাবলাম তোমাদের সঙ্গে ছোট্ট কিছু পার্ট শেয়ার করি। তার মাঝে এই যে দেখো বাঁধাকপির পকোড়া, তোমরা বাঁধাকপির পকোড়া আশা করি অনেকে খেয়েছো, বাট এইভাবে হয়তো অনেকেই খাওনি। তো এই যে দেখো বাঁধাকপিটাকে অনেকটা বড় বড় সাইজে রাখতে হবে, তারপর এটাকে এইভাবে সেফটি করে নিতে হবে যাতে এটা খুলে না যায়। হালকা একটু লবণ দিয়ে গরম জলে ভাপ দিয়ে নিতে হবে যাতে এটা সিদ্ধ হয়ে যায়। আর তারপরের প্রসেসটা পুরো ভিডিও কিন্তু শেয়ার করা আছে মায়ের পেজে। মায়ের একটা ফেসবুক পেজ রয়েছে প্রার্থনা মণ্ডল, যেটার লিঙ্ক তোমরা আমার ফেসবুক পেজেও পেয়ে যাবে। আমার মা কিন্তু অনেক রেসিপি জানে, প্লাস সারাদিন ফোনে রেসিপি দেখে নিত্য নতুন, আর সেগুলো কিন্তু আমাকে মাঝে মধ্যে বানিয়েও দেয়। আর সেজন্য আমি ভাবলাম কেননা এগুলোই আমি ভিডিও করে শেয়ার করি মায়ের পেজে। তো মায়ের পেজটা তোমরা সবাই ফলো করবে, এরকম অনেক রেসিপি পাবে। আর এত সুন্দর দেখতে হয়েছে, তোমরা নিজেরাই দেখো, আর খেতেও কিন্তু দুর্দান্ত লেগেছে, মানে পুরো ইউনিক স্টাইলের খাবার। এরকম অনেক রেসিপি তোমরা আমার মায়ের পেজটায় পেয়ে যাবে, যাও গিয়ে ফলো করো, তাহলেই মানে সমস্ত ভিডিওগুলো দেখতে পাবে। তো এই যে দেখো এক এক করে সমস্ত কিছু ভেজে নিচ্ছি। তো তারপরে এটা খেয়েছি, মানে দারুণ লেগেছে, দারুণ। আজকে বিকেলটা একদম পুরো জমে গেছে। দুপুরবেলাতেই মা আমাকে বানিয়ে দিয়েছিল এটা, দুপুর ঠিক না, ওই বিকেলের দিক করে। তো যাই হোক, এদিকে দেখো, এবার চলো তোমাদেরকে হচ্ছে আমাদের বাড়িটা দেখাই। এই যে দেখো, এই গ্রিলের কালারটা আগে ছিল সবুজ কালার, তোমরা হয়তো দেখেছো। তারপর সেই কালারটাকে তুলে এই পানাফুল কালারটা রাখা হয়েছে। এই যে বাইরের গ্রিলেও দেওয়া হয়েছে, আর ওই যে ফুল টুলগুলো সব অন্য কালার করা হয়েছে। যদিও পুরো কালার কিন্তু আজকে কমপ্লিট হয়নি, কিছুটা কালার আজকে হয়েছে, এগুলোকে আবার ডবল করে দিতে হয়। তো কালকে আবার আসবে, বাদবাকি কালারটা হবে। পুরো বাড়ির কালার কিন্তু কমপ্লিট হয়নি, ঘরের ভিতর সমস্ত কমপ্লিট, বাইরেটা হয়নি। তো বাইরেটা ভেবেছি আরেকবার মিস্ত্রি লাগিয়ে কমপ্লিট করে ফেলবো। তো এখানেও আরও কালার হয়েছে। তো এই যে দেখো, যদিও পুরোটা এখনও হয়নি, কি সুন্দর লাগছে দেখো, কালার করার পরে বেশ ভালো লাগছে। এখন আমাদের বাড়িটা তোমাদের কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করবে, তাহলে আমি খুশি হব। যাই হোক, চলো ভিডিওটা আর বেশি বড় করব না। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো একটা ছোট্ট কমেন্ট করে জানিও। টাটা সবাইকে, খুব তাড়াতাড়ি দেখা হবে অন্য ভিডিও।